দেখো সকালে নাস্তার জন্য ডিমগুলো নিয়েছি, ভেজে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বেশি তো পড়ে গেল একটা। মোহনার জন্য কাজ করে শান্তি না, মোহনা সেই তখন থেকে জ্বালাচ্ছে, তো ওই জন্য ডিমটা ভেজে নিচ্ছি। দেখো আস্তে আস্তে অল্প অল্প হিটে এভাবে রেখে রেখে ভাজলে না ডিমগুলো অনেক সুন্দর হয় মাশাআল্লাহ, একদম ব্যাং খোলা হয়, বুঝছো? দেখো কত সুন্দর হয়েছে। এটা মোহনার জন্য ভাজছি, বুঝছো? আগে যেটা ভাজলাম ওটা জিসানের মোহনা। দেখছো কত সুন্দর ফুলছে মাশাআল্লাহ, ফুলে ফুলে একদম ব্যাং ফুলা, ফুলে ফুলে একদম মাশাআল্লাহ। দেখছো একটা বালিশের মতো। দুই ভাই বোনের ডিম ভাজি। আর এখানে আমি যে কচুর শাক আছে, কচুর শাকটা গরম করবো, বুঝছো? মানে বেশি করবো না, যতটুকু খাবো ততটুকু গরম করবো, ততটুকু হয়ে যাবে। কিষানরা তো ডিম দিয়ে খাবে, ঠিক না বলো? শাক আবার লাগতে চাচ্ছে না, বুঝছো? আসসালামু আলাইকুম, আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসা এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে ব্লগটি। আর ব্লগটি দেখতে দেখতে যদি তোমাদের মনে এতটুকু জায়গা করে নাই, প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করো না তাদেরকে বেশি করে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে পেজটা ফলো করো, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগ দেখো, আমাদের ফ্যামিলির একজন হয়ে তোমাদের সবাইকে রইল অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা।
আর অনেক অনেক বেশি দোয়া। আজকে ব্লগটি স্টার্ট করলাম সকাল আটটার সময় থেকে। সকালে ঘুমের থেকে উঠে আগে ভিডিও এডিট করেছি, বুঝছো? ফজরের নামাজ আদায় করবো, ঠান্ডা লেগেছে আর জোরে ফ্যান চলছে, অ্যালার্ম দিয়ে রেখেছি তাও ঠিক পাইনি, দু একদিন ঠিক পাই না, বুঝছো? উঠে দেখি নামাজের টাইম আছে, উঠলাম নামাজ পড়ার জন্য। মোহনা তখন কান্না শুরু করলো, ওকে চুপাতে চুপাতে নামাজের টাইম শেষ। তো উঠে জোরের সময় কাজে আদায় করে ফেলবো। উঠে মোহনা বলছি ভাত রান্না করে দিই, রাত্রে ওই যে লুডুস খেয়ে বাবার সঙ্গে মেলায় গিয়েছিল, এসে আর কিছু খায়নি। তো বলছি ভাত রান্না করে দিই, ডিম ভাজি করে দিই, খাও। বলছে আম্মু রুটি আর ডিম খাবো, কালকে গতকালকে খেয়েছো মনে হয় ভালো লেগেছে। তো উঠে আবার এই দেখো এগুলো সব রেডি করলাম। আর হচ্ছে গতকাল কিন্তু ভিডিও পোস্ট করা হয়নি, ভিডিও পোস্ট করিনি, বুঝছো? অনিয়মিত হয়েছে, মানে দিনেরটা দিনেই ছাড়া হচ্ছে, এজন্য মনে করলাম বেশি চাপ হয়ে যাচ্ছে। হচ্ছে আগেরটা একদিন আগের ভিডিও রেখে দিই, দিয়ে হচ্ছে এই তো কালকে এডিট করেছি, কালকে পোস্ট করা হয়নি, ওই ভিডিওটা আজকে পোস্ট করে দিব। আর আজকে যেটা এডিট করবো সেটা কালকে পোস্ট করে দিব। এভাবে করলে নিজের জানের একটু আশাম থাকে, ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে যে রান্না বান্না কাজ কাম নিয়ে অনেক প্যারার ভিতরে থাকতে হয়, বুঝছো? তো তোমাদের সঙ্গে শেয়ার করি কি নাস্তা করলাম। দেখো দুই ভাই বোনের ডিমের ভাজি, এখানে রুটি বানিয়ে নিয়েছি, আর এখানে কচু শাক গরম করলাম, আর বাঁধাকপি গরম করলাম, ঠিক আছে? আর আর দেখাই, এখানে দেখো প্রেশারে ভাত আছে, আমি ভাত খাবো আর ওদের দুই ভাই বোনের হচ্ছে রুটি দিব, বুঝছো? নাহলে অনেক ভাত থেকে যাবে। আজকে বাসি পেটে পানি খাওয়া হয়নি, বুঝছো? পেটটা ভিতর কেমন জানি করছে, বিছানা উঠে ব্রাশ করছে, আজকে দেরি করে উঠেছে। অফিস হচ্ছে হাফ টাইম ছুটি নিয়েছে, তো একটু কাজ আছে বাজারে, আমার সঙ্গে যেতে হবে জিসানকে, সেই জন্য হাফ টাইম ছুটি নিয়েছে। তো পানিটা খেয়ে নিই, বিসমিল্লাহির রহমানির রহিম। গ্যাসের জন্য পানিটা খাই, বুঝছো? প্রচন্ড গ্যাস তো, এই জন্য। দেখো নাস্তা নিয়ে জিসান বসে পড়েছে, ডিম ভাজি, রুটি,
বন্ধুরা আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের দোয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি, আমাদের ফ্যামিলিও আল্লাহর রহমতে সুস্থ আছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমাদের সে নাস্তা বানিয়েছে রুটি আর ডিম ভাজি।
এখানে আছে বাঁধাকপি গরম, কচুর শাক ঘন্ট গরম।
আজকে রুটি আর ডিম ভাজি পেয়েছি মোহনার জন্য। মোহনা নাকি সকাল সকাল উঠে বলছে রুটি আর ডিম খাবো।
মোহনাটা খেয়ে নিয়েছে, যে প্লেটে একটু রাখা আছে।
বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে মোহনা দেখছো, এই দেখো রুটি জিব্বা দিয়ে চাটছে মোহনা। আর আমি এই দেখো ভাত নিয়েছি, না ডিম খাবো না, কচুর শাক ঘন্ট নেব আর বাঁধাকপির ভাজিটা অনেক টেস্ট মাশাআল্লাহ।
ডিম না
হুম, বিসমিল্লাহির রহমানির রহিম। কি মা, শাকের ঘন্ট নিয়ে নিলাম।
ভালো করে খাও না।
মোহনা প্লেট কি করছে, সব খেয়ে নিয়েছে? মোহনা তোমার ডিম খেয়ে নিয়েছো মা? তাই মানে গুড গার্ল তো তুমি। হুম
কি দিছো? ময়লা দিছো?
হুম,
ময়লা দিল তুই।
ঠান্ডা ঠান্ডা ভাত দিয়ে কচুর শাকের ঘন্টাটা গরম করেছি, খেতে যা মজা লাগছে মাশাআল্লাহ, দারুণ লাগছে। রুটি দিয়ে খেতেও সেই রকম লাগবে কচুর শাক দিয়ে। কালকে গরম ভাত দিয়ে খেলাম, সে এরকম লোভে লোভে আমি সে দুই প্লেট ভাত খেয়ে নিয়েছি। বিছনা টিছনা না গুছিয়ে আগে নাস্তা রেডি করে নাস্তা খাওয়া কমপ্লিট, বুঝছো? তারপরে শরীলে শক্তি করে এখন একটা মনে সরো, মা সরো, ঠিক আছে। আমাদের ছবি তোলা, তোমার ছবি তোলা হবে না।
মনে হয় সাইডে দাঁড়াইলে।
তো এই দেখো ঝাড়াঝুড়ি বিছানা গুছালাম, ঝাড়াঝুড়ির কাজ কমপ্লিট। আর ঘর ঘর ঝাড়ু দিয়ে একটা থালা বাসন হয়েছে, আবার খাওয়া দাওয়া করলাম, ক্লিন করতে হবে, একটু বাজারে যাওয়ার আছে, তাই না হাসান?
হুম।
দেখো আমরা রেডি হয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি। আমরা এখন বাজারে যাচ্ছি, একটু দরকারে, একটু দরকার আছে, সেটা শেয়ার করতে পারছি না, গোপনীয়। হ্যাঁ কি খাচ্ছ? বিস্কিট শরবত খাবা? এ দেখো মোহনার ট্যাং এর শরবত বানাই নিয়ে আসছি, বিস্কিট নিয়ে আসছি।
তারপর গরম ধরে গেছে।
মোহনা বিস্কিট খাবে, শরবত খাবে, খাও। গাড়ি রোদের ভিতর দাঁড়া দাঁড়া শরবত খাচ্ছ? হয়েছে, পরে খাওয়া নিয়ে আসো। আসো মোহনা, বিছানা আসো। ও প্রচন্ড গরম আর রৌদ্র। শশা কালকে দেখিস এমন পড়ে থাকছে। এই দেখো আমাদের কাজ কমপ্লিট হলো, বাজারে আসছিলাম, বুঝছো? আমাদের কাজ কমপ্লিট, আমরা এখন বাসায় যাচ্ছি। প্রচন্ড রৌদ্র গরম, সেরকম একই তাহলে রৌদ্র গরম পড়ছে বেশ কয়েকদিন ধরে, বৃষ্টির কোনো বালাই নাই। এই গ্যাসের ওষুধ, ও আল্লাহ, ই অ্যাসিড।
আমাদের বাজারে কাজ সারা সারা হয়েছিল না, চলে আসছিলাম। তারপর আবার অ্যাসিড দিতে খেয়াল ছিল না, গ্যাসের ক্যাপসুল দিতে খেয়াল ছিল না, নিয়ে এটা তারপর আবার আসছি। গ্যাসের ক্যাপসুল ব্যাগের ভিতর পুড়েছি।
মনে হাত
ওই তো দেখো, আমি বলছি গ্যাসের ক্যাপসুলটা তুললাম না, মনে ফেলো না মামানি। এই দেখো জিসানের মোহনা ফেলছে না।
টানছে না,
বাসায় যাই, প্রচন্ড রোদ আর গরম, সেই রকম মনে টাক পড়ে গেল রোদ্রে টাকলে।
মনে টাক থাকে।
আমার মোবাইল কখন গরম হয়ে যাবে, তখন বন্ধ হয়ে যাবে, ভিডিও আর পাওয়া যাবে না, বুঝছো? টাকলো উনি। এই তো এই দেখো রান্না বান্না অলরেডি চলছে। এখন বাজে সাড়ে বারোটা, বুঝছো? ভাত এই যে রান্না করে নিয়ে এসেছি প্রেশারে। আর এখানে এই যে মিট কুমড়া ঘন্ট করব। স্বাদ অনুযায়ী লবণ, মরিচ, পেঁয়াজ, রসুন, হলুদের গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে বসিয়ে দিলাম চুলার পরে। এখানে এই দেখো মাছ ভুনা করলাম, পাঙাশ মাছ। মাছ ভুনা করে নিলাম। এই দেখো এখানে তরমুজ কিউব কিউব করে কেটে ভিতরে বিচি ছিল, বিচিগুলো সব বেছে ফেলে দিলাম। এখন এই চিনি দিয়ে আর তরমুজ দিয়ে বিলান করে আইসক্রিম বসাবো। আমার মোল্ড দেখো, আইসক্রিমের মোল্ড সে এরকম, তোমরা দেখলে অবাক হয়ে যাবা, সে সুন্দর। এই দেখো একটা মুটকি আলা, বুঝছো? এই দেখো এটা ডিজাইন আলা, বুঝছো? আর এটা তো আরো ডিজাইন সাদা। এই দেখো আমার আইসক্রিমের মোল্ড, তোমরা দেখলে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। আর এই কাঠিগুলো কিসের শুনবা? কাঠিগুলো দোকান থেকে আইসক্রিম আমি খেয়ে খেয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ইউজ করাটা, বুঝছো? আমরাই খেয়েছিলাম। পরশুদিন একটা জেসন খেয়েছিল, তার আগে একটা এনে মোহনাকে দেওয়া হয়েছিল। এই দেখো আইসক্রিমের মোল্ড ছিল। আর দেখো পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছে, কুমড়োটা তেলের উপরে দিব। কড়াইটা ধুয়ে দেওয়া উচিত ছিল গো, পুড়ে গেল গো, কালো হয়ে গেল।
হুম, কড়াইটা দিয়ে পুরা গন্ধ বেরোচ্ছে, কিন্তু কড়াইটা এই দেখো অবশেষে ঘাটিটা হলো। ঘাটির হচ্ছে তেলটা গামলাতে তরকারির উপরে রেখে, পুড়ে গিয়েছিল কড়াই, তরকারির উপরে রেখে কড়াই আবার ধুয়ে তারপরে আবার কড়ার পর দিয়ে একটু নাড়াচাড়া করলাম, হয়ে গেল। কুমড়াটা অনেক সুন্দর মিট কুমড়া বুঝছো, কিন্তু হচ্ছে ইয়ে হয়নি, গরম দিয়ে ঘাটায় লাগলো না দেখছো, কিন্তু ইয়ে হয়নি তো, মিষ্টি না, এত চিনি দিয়েছি এখানে, চিনি অ্যাড করেছি বুঝছো। তো এই দেখো রান্না বান্না হলো কমপ্লিট করে চারটা বড়া দিয়েছি। অল্প সে রোজার ভিতরে একটা ডাউল ছিল একটুখানি ফ্রিজে বক্সে বাটা, হুম সেটার সেই ডাউল। রান্না বান্না পুরো কমপ্লিট বুঝছো। এখন থালা বাসন ক্লিন করবো, করে রান্নাঘরটা একটু ক্লিন করে গোসলে যাবো। গোসল কমপ্লিট করে নামাজে যাবো জোহরে। ক্ষুধা লেগে গিয়েছে, একটা বড়া খেলাম, খেয়ে পানি খাই। অনেক কাজ, সেই গোসল করে জোহরে নামাজ আদায় করতে বসলাম, কারেন্ট চলে গেল। চার্জার ফ্যান জ্বালায়ে নামাজটা আদায় করলাম, ওনাকে খাওয়ালাম, তসবি তেলাওয়াত ছিল সেগুলো আমল করলাম। তারপরে গোসল করে কাপড় চোপড় রেখেছিলাম ধুয়ে বালতির ভিতরে, মেলা হয়েছিল না বারান্দা, আবার মেলে দিয়ে আসলাম। তো অনেক নোংরা করেছিলাম মোহনা বুঝছো, সেই রুম টুম পরিষ্কার করলাম, ঝাড়ু দিলাম, দিয়ে পাটি পেড়ে রেখে আসলাম খাওয়ার জন্য। এখন ভাত বেড়ে নিই, খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করবো একটু পরে। এবার আজকে আজান দিবে তাই না। এই দেখো ভাত বেড়ে নিলাম, দুই পিস বড়া নিলাম। আর এই যে মিট কুমড়োর ঘন্টাটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, নিয়ে নিলাম। আর এখানে এই যে মাছের তরকারি, মোহনা দেখো রেডি হচ্ছে। মোহনা উঠছে কিসের ভিতর দেখো, এই বক্সটা ভেঙে যাবে মোহনা, আপনি বক্সের উপর উঠছে কেন? আমি পরিষ্কার করে ধুয়ে পানি ঝরানোর জন্য নিচে রেখে দিয়েছি, পরে জায়গা মতো রেখে দিব। আর তুমি কি করছো এগুলো? মোহনা উঠো, ওর পর থেকে নামো, নামো মোহনা। এই দেখো একটু মাছ গোনা উঠিয়ে নিলাম, এই তো হয়ে গেল তরকারি নেওয়া। ঢেকে রাখি, খাবারটাই খেয়ে নিবো। আসো মা।
লা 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 লা।
আরে আল্লাহ, কি অবস্থা করছো মোহনা তুমি!
আমি মাছ খাচ্ছি। আম্মা মাছ খাচ্ছি ঘুরিয়া।
এই দেখো, বড়া দিয়ে প্রথমে শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কিসের বড়া বলো তো? খেসারির বড়া, খেসারির ডাউলের বড়া। এই বড়াগুলো অনেক ঝাল ঝাল দিলাম। ঘাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, মজা হয়েছে। মোহনা কি করছে দেখো, ওদের মাছ খেয়ে পেটে ভরে না, জিসানের সঙ্গে খেয়েছে, আমি এক পিস খাওয়াইলাম, আবার এই দেখো আমার পিসটা সব কভার করে ফেললো। ঘন্টটা যা মজা, এত টেস্টি ঘন্ট। এরকম মিট কুমড়া ঘন্ট চিনি দিয়েছে, আরো মিষ্টি হয়েছে, অনেক টেস্ট হয়েছে। ছেলেপিলে ভাত মাখা দিলে খেতে পারে না বলো? অনেক পুষ্টি, অনেক ভিটামিন। না খাবে না, ওই মাছ ওই মাছ ওই মাছ। আর আমরা তো ঝাল বেশি খাই না, তরকারিতে ঝালই হয়নি। মিট কুমড়া একদম মিষ্টি মিষ্টি জানো, এত সুন্দর টেস্ট লাগছে। চিনি দিয়েছি, তাও মোহনা খাবে না, শুধু হচ্ছে দেখছে আবার দেখছে টাকলু মাছ খাবে, মাছ।
আমার মাছ খাওয়ার উপায় নাই। মাছটা খেয়ে নি। দেখো এখন বিদায় নেওয়ার পালা, বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো, তোমাদের জন্য দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন সবসময় তোমাদের ভালো রাখে, সুস্থ রাখে। তো তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।